তোমাদের সাজেশন সিরিজে ফার্স্ট একচলা বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করেছিলাম ফার্স্ট ভিডিওতে। আজকে মেনলি তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের উপপাদ্য আর সম্পাদ্য, যেটা তোমাদের মেন ইম্পর্টেন্ট টপিক বলতে পারো তোমাদের, যেখান থেকে প্রায় স্টুডেন্ট কি বলতো এটাই আশা করে যায় যে যেন লাগে, যদি না লাগে এখানেই ফার্স্ট এটাই দেখে কোশ্চেনে, তারপর সেখান থেকে কি বলতো মনটা ভাঙতে থাকে। যদি লেগে যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, বাট যদি না লাগে তাহলে কি হয় বলতো, বাকি কোশ্চেনগুলোও সেই খারাপ হতে থাকে, বাকি ম্যাথগুলোও তোমাদের প্রবলেম হয়। তোমাদের আজকে মেনলি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে উপপাদ্য মাত্র তিনটি লেখা আছে, তাই তো? তিনটি ঠিক দেখেছো, বাট তোমাদের তিনটি করলে হবে না। তোমাদের মেনলি আমি আজকে যে উপপাদ্যের যে ইম্পর্টেন্টগুলো বলে রেখেছি, দেখো এখানে দেওয়া আছে কয়টি বলো তো, পাঁচটি। কিন্তু স্যার আপনি তো বললেন তিনটি, ওখানে সামনে লিখে রেখেছেন। অবশ্যই তোমরা তিনটে অবশ্যই করবে, বাকি দুটো দেখে রাখবে, ওকে? কারণ তোমরা জানো আগের বছর থেকে যে ইম্পর্টেন্ট যে সিরিজ হতো না, যে আজকে তিন বছর ধরে দেখবে তুমি পিথাগোরাসের উপপাদ্য ওটা ইম্পর্টেন্ট, বাট আসেনি এখনও, ওই জন্য এই ইম্পর্টেন্ট আবার নাও আসতে পারে, এই কারণে একটু বেশি করে রাখবে, একটা করে যাবে না। মেনলি তোমাদের আমি বলে দিই শোনো, তোমাদের তিনটে বলেছিলাম, সেই তিনটেই অবশ্যই করবে তোমরা, বাকি দুটো দেখে রাখবে পাশাপাশি। এক হচ্ছে তোমাদের কি বলতো থার্টি ফোর, ঠিক আছে? থার্টি ফোর যেটা রয়েছে কি উপপাদ্য রয়েছে সেটা দেখাচ্ছি এক্ষুনি তোমাদের, থার্টি ফোর। তারপরে কি বলতো তোমরা ফর্টি নাইন, ফর্টি এইট, এই তিনটে উপপাদ্য ভালো করে করে রাখবে। পাশাপাশি তোমরা তারপরে ফিফটি আর থার্টি এইট এটাও দেখে রাখবে, ওকে? এই পাঁচটা উপপাদ্য করে যাবে। এই ভাববে না যে স্যার আমাদের বলেছেন তিনটে, তিনটেই চলে আসবে, ওইরকম ভাববে না। মেনলি পাঁচটা করে যাবে, তোমাদের তিনটে আস দুটো আসে, একটা করতে হয়, তাহলে এই পাঁচটা থেকে অবশ্যই I think আমি যতটা সিওরিটি ভাবে বলতে পারি তোমাদের যে এই পাঁচটা থেকে একটা চলে আসতে পারে। এবার এই পাঁচটা উপপাদ্য তোমরা জানো, তোমাদের একটু বলে দিচ্ছি দেখো। উপপাদ্য থার্টি ফোর যেটা ছিল, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। এটা তোমাদের ইম্পর্টেন্ট, পাশে পেজ নাম্বার দিয়ে রেখেছি, দেখে নেবে কোন পেজে তোমাদের ম্যাথ বইতে রয়েছে, দেখবে তোমাদের যে স্কুল থেকে যে ম্যাথ বইটা দেয় ওখানে রয়েছে। নেক্সট দেখো তোমাদের রয়েছে কি বলতো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য করার সময় তোমাদের কোশ্চেন এইভাবে আসে যে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। বিবৃত করতে বললে তোমরা এই উপপাদ্য এইটা লিখতে হবে উপরে কিন্তু, বুঝতে পেরেছো? বিবৃত করার কথা বললে এই যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে, এটা তোমাদের লিখে দিয়ে আসতে হবে, নাহলে এক নাম্বার কমিয়ে নিবে, কারণ তোমাদের বিবৃত করার কথা বলেছিল। অনেকে একটা প্রবলেম এখানে হয় কি বলতো, তোমরা জানো যে পিথাগোরাসের উপপাদ্য ফার্স্টে গিয়ে যদি কোনো কারণে অনেক স্টুডেন্ট এইটাই প্রবলেম করে যে এইটা তুলে দিয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি বলতো উপর সমান।
তারপর গিয়ে দেখলো যে আমাদের পিথাগোরাস লাগেনি স্যার, আমরা করিনি, বাট ওই জন্য ভালো করে করে রাখবে কোশ্চেন। এই পিথাগোরাসের উপপাদ্যটি লেখো, বিবৃত করো, এইভাবে দিতে পারে, অথবা এইটা তুলে দিয়ে তাকে প্রমাণ করার কথা বলতে পারে, ওই জন্য ভালো করে বিবৃতিটা করে রাখবে। এটা নেক্সট কি রয়েছে দেখো তো, নেক্সট রয়েছে থার্টি এইট। দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, এটা সুন্দর করে করে রাখবে কিন্তু, এটা ভালো করে করে রাখবে কি না বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি হচ্ছে সম্পূরক। নেক্সট দেখো তোমাদের যেটা বলেছিলাম ফর্টি এইট, সদৃশ্যতা থেকে, এই যে সদৃশ্যতা থেকে একটা উপপাদ্য তোমরা অবশ্যই করবে, ওটা ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট কি রয়েছে তোমাদের না পিথাগোরাসের বিপরীত উপপাদ্য যেটা, সেটাও দেখো ওখানেও বিবৃতি দেয়, এই বিবৃতিটা ভালো করে পড়ে রাখবে, কারণ এইভাবেও কোশ্চেন দিতে পারে, তখন তোমরা হয়তো ঘাবড়ে যাবে যে স্যার আমাদের কোশ্চেন এই উপপাদ্য লাগেনি, ওই কারণে এটা প্রবলেম হয়। ওই কারণে তোমাদের বলছি অনেকের প্রবলেম হয়, অনেকে পিথাগোরাসের উপপাদ্যটাই লিখে দিয়েছে, বাট ওরা দেখছে পিথাগোরাসের উপপাদ্য লেখা নেই, ওই কারণে ওরা করে আসতে পারেনি। ওই কারণে এই বিবৃতিগুলো ভালো করে করে রাখবে, আর তোমরা প্রমাণগুলো ভালো করে দেখবে, কোন পেজে আছে তোমরা জানো, তাও আমি পেজ নাম্বার লিখে দিয়েছি, দেখে নিবে। নেক্সট আমাদের কি রয়েছে দেখো, নেক্সট আমাদের রয়েছে সম্পাদ্য। সম্পাদ্য এখানে মাত্র দুটি বলেছি মানে দুটিই করে রাখবে, এর বেশি কিছু নয়। দুটি বলেছি মানে দুটি করে রাখবে। এই দুটো, দুটো মানে দুটো টাইপ, দুটো টাইপ থেকে একটা আসবে, তোমরা জানো এবছর তোমাদের এতদিন তোমরা জেনে গেছো নিশ্চয়ই, অবশ্যই জানো, কি বলো তাহলে, যে একটা হচ্ছে আমাদের স্যার অন্তবৃত্ত অঙ্কন, কি বলতো অন্তবৃত্ত অঙ্কন। এখানে তোমাদের যে অনুশীলনী যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো ভালো করে করো, অবশ্যই পেয়ে যাবে, কারণ তোমাদের ত্রিভুজ আঁকতে পারলে তারপরে তো তোমরা জানো প্রসেসগুলো তোমরা জানো, আগেও শিখেছো। অন্তবৃত্ত ভালো করে করবে। আর একটা তোমাদের রয়েছে কি বলতো সমানুপাতি থেকে, যেটা এই জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করতে অথবা বর্গাকার চিত্র, একই ছবি, একই একই প্রসেস। যদি তোমাদের এই বর্গমূল নির্ণয় করার কথা বলে অথবা তোমাদের কি বলতো সমানুপাতি নির্ণয় করার কথা বলে, সেটা একটা প্রসেস। তারপর থেকে তোমরা শিখেছো যে ওখান থেকে বর্গাকার চিত্র কিভাবে অঙ্কন করে। ওকে, আবার এই যে এখান থেকে কি দেখো আয়তক্ষেত্রগুলি সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, ওই একই চ্যাপ্টার রয়েছে তোমাদের মধ্য সমানুপাতি যে চ্যাপ্টারটা রয়েছে না, ওই চ্যাপ্টার থেকে ভালো করে করবে। মেনলি তোমাদের এখান থেকে কোশ্চেনগুলো আসে কি বলতো, কোশ্চেনগুলো মেনলি আসে আমাদের এইগুলো কটা তোমাদের বলছি, root twenty one, root twenty three, এভাবে অর দিয়ে দিবে, ভালো করে করবে, এইগুলো বেশি দেয়। আমি এদিকে লিখে দিচ্ছি দেখো ভালো করে দেখতে পাবে, root over of twenty three, কারণ এখান থেকে আমরা শিখেছি রুট টোয়েন্টি ওয়ান বললে সাত ইন্টু তিন, কিন্তু যদি রুট টোয়েন্টি থ্রি বলে তখন কি করব, এইভাবে দেয়। অনেকে এইগুলো করে যায় করে যায় না, রুট টোয়েন্টি ওয়ান করে রেখেছে, রুট থার্টি থ্রি করে রেখেছে, এইভাবে যেগুলো ভাঙা যায়, যেগুলো ভাঙতে পারো না, মৌলিক সংখ্যা যেগুলো থাকে ওইগুলো পাঁচ দিয়ে আমরা ডিভাইড করে দুটো সংখ্যায় গুণফলের আকারে প্রকাশ করি, ওগুলো ভালো করে দেখে রাখবে। এই টাইপগুলো অনেক সময় দেয়। রুট থার্টি ওয়ান দিতে পারে তোমাদের, কি বললাম, রুট টোয়েন্টি ওয়ান করতে পারো, root twenty three, root thirty one, এইভাবে অড টাইপের করে রাখবে। আর তোমাদের যদি কোনো কারণে থার্টি ফার্টি দেয়, এগুলো তো জানো সিক্স ইন্টু ফাইভ, এগুলো সহজ। বাট এই অড টাইপের, অড বলতে কি বলতো, মৌলিক সংখ্যা দিয়ে যেগুলো থাকে সেগুলো ভালো করে করে রাখবে। মেনলি তোমাদের এইটাই দেয় যে মধ্য সমানুপাতি নির্ণয় করো অথবা বর্গমূল নির্ণয় করো অথবা রুট টোয়েন্টি ওয়ানে মান বের করো সম্পাদ্যের সাহায্যে। এই পাঁচটা তাহলে উপপাদ্য সম্পাদ্য নিয়ে এই সাজেশান ছিল। নেক্সট আমরা বাকি যে চ্যাপ্টারগুলো বাকি রয়েছে পরপর থেকে এবার ওইগুলো নিয়ে আলোচনা করব। কিছু প্রবলেম আমি করিয়ে দিব যেগুলো না করালে নয়, এগুলো সম্পাদ্য উপপাদ্য তোমরা তো জানো, আর আমি এই মুহূর্তে করানো সম্ভব হবে না, তাই তাহলে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট অন্য একটা চ্যাপ্টারের সাজেশন সিরিজ নিয়ে। তখন তোমরা প্র্যাকটিস করো, ভালো থেকো, বাই।